স্বার্থ থাকবে। আমার প্রস্তাব হলো সারা বছরে একটি মডেলের উপর না করে বিশ্বের উন্নত দেশে সারা বছর।
আমাদের কর্মসূচিটা হচ্ছে সেন্ট মার্টিন যাওয়া আসার পথে একটা বাধা সৃষ্টি হয়ে গেছে।
পর্যন্ত প্রায় চল্লিশ লাখ পরিবার জীবিকা নির্বাহ করে।
ওনারা এখন পর্যটকদের সেন্ট মার্টিন যেতে দিচ্ছে না এবং আমাদের ব্যবসায়িক খাতে বিভিন্ন ধরনের লস হচ্ছে।
গত ফেব্রুয়ারি থেকে
আর আমরা যারা সেন্ট মার্টিন নিয়ে রিলেটিভ ব্যবসা বাণিজ্য করি ওইটাতে প্রবলেম হচ্ছে।
এ পর্যন্ত আমরা দশ মাস কোনো ব্যবসা বাণিজ্য নাই, বন্ধ।
যারা সেন্ট মার্টিনের স্থানীয় বাসিন্দা ওদেরও থাকার খাওয়ার এবং শিক্ষার ব্যবস্থার মধ্যে একটা ঘাটতি নেমে আসছে।
আমরা খাইয়া না খাইয়া থাকতেছি, অনেক কষ্টে আছি, অনেক পরিশ্রম করে আমরা চলতেছি।
এ সব মিলিয়ে আমাদের কক্সবাজারের একটা প্রভাব, কক্সবাজারের উপর একটা প্রভাব পড়তেছে।
আমার দাবি হলো, এই দুই মাস ব্যবসা করে আমরা দুই মাস দুই মাস চলতে পারবো না, বাকি দশ মাস কি আমাদেরকে খাদ্য দিবেন আপনি?
পর্যটন এলাকা ট্যুরিস্টরা কোনো সুন্দরভাবে ঘুরতে পারতেছে না, সুন্দরভাবে একটা জায়গার মধ্যে এসে শান্তিভাবে যে একটা ঘুরবে ওইটা পাচ্ছে না।
আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, আমি উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের দশটা
এটা নির্দেশনা দিচ্ছে যে সেন্ট মার্টিন ডুবে যাবে, আসলে কিন্তু তেমনটা নয়। আমাদের কক্সবাজার ছিল, সেন্ট মার্টিন ছিল, থাকবে। আর আমরা চাই সব সময়ের মতো সেন্ট মার্টিন চালু থাকুক।
বারো মাসে দুই মাস রুজি করে দশ মাস বসে খাবো।
বলতে চাই যে আপনারা দ্রুত যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা পরিবর্তন করুন, সকল বাধা নিষেধ তুলে নেন, প্রত্যাহার করুন।
কক্সবাজার এবং সেন্ট মার্টিন পর্যটন শিল্প একে অন্যের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। আপনার আমরা নভেম্বর অক্টোবর থেকে পর্যটন শিল্পটা শুরু হয়, অক্টোবর মাস চলে গেছে, নভেম্বর মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেন্ট মার্টিনে যাওয়ার মতো কোনো জাহাজকে অনুমোদন দেওয়া, পারমিশনটা দেয় নাই, লোকালভাবেও দেয় নাই, বিআইডব্লিউটিএ থেকেও দেওয়া হয় নাই।
কোন রকম বাধা নিষেধ আমরা মানব না। রাজপথে আছি, যেহেতু আমরা রাজপথে নেমেছি, রাজপথে নামতে শিখেছি, আমরা রাজপথ আর ছাড়ব না।
তাছাড়া আপনারা জানেন কক্সবাজার বলতে গেলে এখন পর্যটন পর্যটক শূন্য, পর্যটক নাই বললেই চলে।
আমরা আমাদের দাবি আদায় পর্যন্ত আছি। মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এই যে বাধা নিষেধ দিয়েছেন এগুলো প্রত্যাহার করুন।
তো আমি মাননীয় পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা সিদ্দিকী সহ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি,
সবাইকে ধন্যবাদ। প্রিয় সমাবেশ, সেন্ট মার্টিনে এমনিতে হচ্ছে পর্যটনের জন্য মাত্র চার মাস, আট মাস ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপ করার জন্য এমনিতেই বন্ধ থাকে।
আপনারা অবাধ পর্যটন, বাংলাদেশের অবাধ পর্যটন নিশ্চিত করার জন্য সেন্ট মার্টিন নিয়ে যে কালো আইন জারি করা হয়েছে তা প্রত্যাহার করুন।
তার মধ্যে চার মাস যে পালন করেছি, সমাবেশ করেছি, মানববন্ধন করেছি, ঢাকায়, শাহবাগে, টিএসসিতে বিভিন্ন জায়গায় হচ্ছে আমরা অবস্থান কর্মসূচি দিয়েছিলাম এবং শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম।
সেখানে বাংলাদেশের পর্যটন শিল্পকে কেন সংকুচিত করা হবে? অবাধ পর্যটন বিকশিত করার জন্য আপনারা উদ্যোগ নিন। সেই সাথে সেন্ট মার্টিনের যে পরিবেশের কথাটাই বলা হচ্ছে, সেন্ট মার্টিনের পরিবেশের কথা চিন্তা করে আপনারা প্লাস্টিক রিসাইকেল বিন করার জন্য উদ্যোগ নিন।
এখন সর্বশেষ বাধ্য হয়ে আমরা হচ্ছে আজকের এই সমাবেশে আসছি, রাজপথে আসছি এবং আমরা আজকে এটা ঘোষণা দিচ্ছি, আজকের এই সমাবেশ থেকে আমরা মূলত আমাদের উপদেষ্টাকে একটা বার্তা দিতে চাই, মানুষ সংক্ষুব্ধ আপনার উপরে, মানুষ আপনার এই সিদ্ধান্ত গ্রহণ করতেছে না।
আপনারা দশ মাস কোনো উদ্যোগই নেবেন না, জাহাজ যখন চালু হবে তখন বিভিন্ন আইন জারি করবেন। তা সেন্ট মার্টিন দ্বীপবাসী সহ কক্সবাজারে যে পর্যটন ব্যবসায়ীরা আছে তারা সিদ্ধান্ত মেনে নিবে না এবং মানবে না।
এই দেখেন কত মানুষ এখানে চলে আসছে সেন্ট মার্টিন থেকে, এই উপসাগর বাড়ি দিয়ে চলে আসছে যারা তিনশো পঞ্চাশ।
সেই কালো আইন প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছে।
কক্সবাজারের পর্যটন শিল্পে তো প্রভাব পড়েছে। কক্সবাজারের অধিকাংশ লোকজন আছে সেন্ট মার্টিনে যাওয়ার উদ্দেশ্যে। আর আপনারা জানেন, আপনারা যারা সংবাদকর্মী এসব নিয়ে কাজ করেন, আপনাদের সেন্ট মার্টিন অটোমেটিক হচ্ছে বছরে আট মাস বন্ধই থাকে। তাহলে আট মাস হচ্ছে ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপ করার জন্য সুযোগ আছে। এর মধ্যে সেন্ট মার্টিনের মানুষজনের, লোকজনের, বিনিয়োগকারীদের এবং সেন্ট মার্টিন পরিবার পরিজন নিয়ে যারা জড়িত, এদের সিদ্ধান্তকে এদের কোনো মতামত না নিয়ে জনাব রেজওয়ানা হাসান মাননীয় উপদেষ্টা একটা সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে সেন্ট মার্টিন বন্ধ করে দিবে। এটা খুবই অন্যায় এবং একটা বাজে সিদ্ধান্ত বলে আমরা মনে করি। এরই প্রতিবাদে আমরা ইতিমধ্যে অনেক সংবাদ সম্মেলন করেছি, মানববন্ধন করেছি, স্মারকলিপি দিয়েছি, নানানভাবে ওনাকে জানান দেওয়ার চেষ্টা করেছি এই সিদ্ধান্ত সঠিক নয়।
এই সিদ্ধান্ত সঠিক না এটা জানান দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু উনি আমাদের কথা শুনেই না, কোনোভাবে উনি একটা সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে যেটার সাথে আমাদের কোনো মতামত উনি গ্রহণ করেননি। তারই প্রতিবাদে অনেক প্রতিবাদ আমরা ভদ্রভাবে করার পরে উনি শুনে না, আমাদের আজকে রাজপথে নামতে বাধ্য হতে হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন থেকে নারী পুরুষ সকলে চলে আসছে এটা প্রতিবাদ করার জন্য। সেন্ট মার্টিনে যারা দুই তিন বছর বছর ধরে সংগ্রাম করে এই দ্বীপকে টিকিয়ে রেখেছে তারা এই সিদ্ধান্ত মানে না। আপনি স্থানীয় নাগরিকের সিদ্ধান্তকে উপেক্ষা করে কোনোভাবে কি কারো উপরে সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারেন? এটা তো একটা অন্যায়, এটা তো একটা এক ধরনের বৈষম্য, সবার কথা শুনতে হবে। এই জন্য আমরা আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। এই রাজপথে নামার আগে আমরা স্মারকলিপি দিয়েছি, সংবাদ সম্মেলন করেছি এবং ওনাকে জানান বারবার করে জানিয়েছি এই সিদ্ধান্ত ঠিক হচ্ছে না, এই সিদ্ধান্ত একটা অপসিদ্ধান্ত। এমনিতে সেন্ট মার্টিন হচ্ছে আপনি পরিবেশ রক্ষা করেন, আমরাও আপনার পরিবেশ রক্ষা করার জন্য যা যা করা দরকার আমরা সেটা মানবো। নব্বই দশকের শেষের দিকে এসে পর্যটনটা শুরু হয়েছে। এর আগে হচ্ছে সেন্ট মার্টিনের লোকজন ওখানকার গাছপালা, ওখানকার শামুক ঝিনুক এগুলা কুড়িয়ে বাইরে পাচার করতো। এবং আপনারা জানেন, আপনারা যারা এখানকার পুরনো মানুষ, ওখান থেকে পাথর ভেঙে হচ্ছে বাইরে পাথরগুলো হচ্ছে ইয়া করতো। এসব এখন নাই। এখন পর্যটন আসার কারণে বন্ধ হয়ে পড়েন, তারা পরিবেশ নিয়ে অনেক বেশি সচেতন। আপনি গত বছর দেখেছেন সেন্ট মার্টিনের স্থানীয় মানুষজন প্লাস্টিক বর্জ্য যা যা পায় সবগুলো হচ্ছে ওখান থেকে কুড়িয়ে স্তূপ করে রাখে এবং তারা চেষ্টা করতেছে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষা করার জন্য। এখন যিনি যারা হচ্ছে পরিবেশের কথা বলতেছে ওনারা কি ঢাকার দিকে চোখে দেখে না? ঢাকা হচ্ছে এই দুনিয়ার এক নম্বর পরিবেশ দূষণ দূষিত নগরী, সেখানে লক্ষ লক্ষ মানুষ বায়ু দূষণজনিত কারণে মারা যায়, সেসব নিয়ে কেউ কথা বলে না। ঢাকার বুড়িগঙ্গা নদী মরে যাচ্ছে, সেসব নিয়ে কেউ কথা বলে না। পদ্মা মেঘনা শুকিয়ে যাচ্ছে, সেসব নিয়ে কথা বলে না। সেন্ট মার্টিনে কি বাস চলে, গাড়ি চলে, ওখানে ট্রাক চলে, কলকারখানা আছে? কিচ্ছু নেই। এটা নির্মল বায়ুর সমুদ্র, সেই সমুদ্রে পরিবেশ নষ্ট হচ্ছে, সেন্ট মার্টিন ডুবে যাবে, এরকম একটা অপতথ্য দিয়ে সেন্ট মার্টিনকে নিষিদ্ধ করতেছে, যেটা খুবই অন্যায় এবং গর্হিত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তের প্রতিবাদে আমরা আজকে এখানে চলে আসছি, রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আপনারা জানেন সেন্ট মার্টিন দ্বীপবাসী হান্ড্রেড পার্সেন্ট পর্যটন নির্ভরশীল এবং লক্ষাধিক ট্যুর অপারেটর থেকে শুরু করে এই সেন্ট মার্টিন দ্বীপের বিজনেস নির্ভরশীল এবং অযাচিতভাবে হঠাৎ করে যে সিদ্ধান্তটা এসেছে সিদ্ধান্তটার কারণে আমাদের টোটালি পর্যটন ব্যবসায় টোটালি স্থগিত হয়ে গিয়েছে। যার কারণে আপনারা জানেন নভেম্বর মাসে আমাদের কক্সবাজার সেন্ট মার্টিন পর্যটকে ভরপুর থাকে। এখন বলতে গেলে সেন্ট মার্টিন তো পর্যটক নেই এবং টোটালি আমরা যারা ট্যুরিজমের সাথে সংশ্লিষ্ট আছি, দ্বীপবাসী আছি, সবাই এখন বেকার হয়ে পড়ে আছি। এখন তার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে নেতিবাচক প্রভাবটা কীভাবে পড়তে শুরু করেছে।
আমরা বারবার দেখতে পাই সিজনের আসার আগেই যারা অনেক কক্সবাজারের সেন্ট মার্টিনের আসার, কক্সবাজারে আসার উদ্দেশ্য হচ্ছে অনেকের সেন্ট মার্টিনে আসা। সেন্ট মার্টিন বর্তমানে একটি সবচেয়ে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু বিভিন্ন বিধিনিষেধ, সীমিতকরণ এ সমস্ত কিছু করে এই পর্যটনকে দিন দিনে এটা ধ্বংসের একটি পায়তারা করা হচ্ছে বলে আমরা মনে করি। বর্তমানে সেন্ট মার্টিনের জনগণ মাছ ধরার উপর নির্ভরশীল নয়, তারা এখন পর্যটন বুঝে গেছে, পর্যটনের উপর পুরোটা নির্ভরশীল। কিন্তু বিভিন্ন বিধিনিষেধ, সীমিতকরণ, রাত্রি যাপন নিষিদ্ধ এগুলো করার কারণে পর্যটনটা এমনভাবে হুমকি পর্যায়ে রয়েছে, সবাই এখন সেন্ট মার্টিন দ্বীপবাসী সহ যারা পর্যটনকে নিয়ে যারা ব্যবসা বাণিজ্য আছে, যারা বিনিয়োগ করেছে, সবাই এখন বেকার দিন কাটাচ্ছে। এটা পর্যটন ধ্বংসের পরিবেশ রক্ষা নয়, আমরা মনে করি এটা পর্যটন ধ্বংসের নামান্তর। পরিবেশের সাথে পর্যটনের কোনো সাংঘর্ষিক নেই। পর্যটন যারা ব্যবসায়ী আছে সবাই আমরা পরিবেশকে ধারণ করি, আমরা চাই পরিবেশকে রক্ষা করে পর্যটন এগিয়ে যাবে, একেবারে বন্ধ করে নয়। যে সমস্ত বিধিনিষেধ আছে, যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয়, সেগুলো যারা স্টেক হোল্ডার রয়েছে সবাই সেগুলো পালন করে আমরা পর্যটনকে চালিয়ে নিতে চাই।